আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সুমাইয়া আক্তার। আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় এক সপ্তাহ বাবার বাড়িতে বেরিয়ে হচ্ছে চলে আসছি ঢাকায়। তো এসে এখানেও আর কি শান্তি পাচ্ছি না, প্রচণ্ড গরম। তো আপনাদের ভাইয়া আর আমি চিন্তা করলাম একটা এসি কেনার জন্য। তো সিঙ্গার শোরুমে চলে আসছি দেখার জন্য কোনটা ভালো। দেখি এখানে আমাদের বাজেট মতন হয় কিনা। যদি হয় তাহলে এখান থেকে কিনে ফেলবো, আর যদি না হয় তাহলে হচ্ছে অন্য কোথাও যাব। তবে এবার হচ্ছে এসিটা কিনতেই হবে, কারণ হচ্ছে প্রচণ্ড গরম। তো আপনাদের ভাইকে হচ্ছে অনেক বুঝিয়ে সুঝিয়ে হচ্ছে নিয়ে আসছি। তো এসি কিনে হচ্ছে চলে আসছি বাসায়। গ্রি কোম্পানির হচ্ছে এসি কিনলাম 1.5 টনের। তো ওনারা হচ্ছে আরও এক সপ্তাহ পরে লাগাই দিবে বলতেছে। তো যেহেতু এখন অনেক গরম, তো এক সপ্তাহ পরে লাগাবো না। তো আপনাদের ভাইয়ার হচ্ছে পরিচিত একটা লোক ছিল, তো তাকে দিয়ে হচ্ছে কালকে লাগাবে। তো বাসায় এসে হচ্ছে খুবই ক্ষুধা লাগছে। তো যাওয়ার সময় হচ্ছে দুধ জাল দিয়ে হচ্ছে রেখে গেছিলাম। তো দুইটা পুডিং বানিয়ে নিলাম, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে একটু ছোট। দেখতে পারতেছেন আমার হচ্ছে পুডিং খুবই ফেভারিট একটা জিনিস। আমি হচ্ছে বার্থডে কেকের থেকে হচ্ছে পুডিংটা খেতে বেশি ভালোবাসি। তো আমার দেখা যায় হঠাৎ হঠাৎ হচ্ছে পুডিং খেতে ইচ্ছা করে, যখন হচ্ছে পুডিং খেতে ইচ্ছা করে হচ্ছে তখনই আমি ছোট করে হচ্ছে একটা পুডিং বানিয়ে খেয়ে ফেলি। তো পুডিংটা হচ্ছে খেতে আমার মানে অসম্ভব মজা লাগে, খুবই ভালো লাগে পুডিংটা খেতে। তো দেখতে পারতেছেন উপরের পুডিংয়ের কালারটা কত সুন্দর আসছে, ক্যারামেলের যে ঘ্রাণটা সেই ঘ্রাণটা হচ্ছে খুবই ভালো লাগে। তো পুডিংটা বানিয়ে হচ্ছে ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন খাবো। আর এটা হচ্ছে আগামীকালের ভিডিও। তো কালকে হচ্ছে একটি চকলেট কেক হচ্ছে অর্ডার পাইছিলাম, তো এটা বানাইছি। তো আমি যখনই হচ্ছে নাম লিখতে যাই তখনই হচ্ছে আমার হাত কাঁপে, তো ভালোভাবে হচ্ছে নাম এখনও লিখতে পারি না, হাত প্রচণ্ড পরিমাণ কাঁপে, এই কারণে হচ্ছে নাম লেখাটা সুন্দর হয় না। আর এত পরিমাণ গরম, চকলেটগুলি হচ্ছে একদম গলে গলে পড়তেছিল। আমি হচ্ছে যখনই চকলেট গানাশ দিতেছিলাম, মানে গানাশটা একদমই সেট হচ্ছিল না। তো বারবার হচ্ছে ফ্রিজে রেখে তারপর হচ্ছে আবার বের করে হচ্ছে উপরে ছোট ছোট ফুল দিয়ে দিছি। তো ফুলটা যখন দিচ্ছিলাম তখন হচ্ছে গানাশের সাথে একদম চকলেটটা লেগে যাচ্ছিল, ক্রিমটা লেগে যাচ্ছিল। তো খুবই অসুবিধা হয়েছে চকলেট কেকটা বানাইতে। তো আলহামদুলিল্লাহ বানানোর পর হচ্ছে ডেলিভারি দিছি। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো এটা হচ্ছে বাটার স্কচ কেক একটি। তো বাটার স্কচ কেকটি হচ্ছে আমি এই ফার্স্ট টাইম বানাইছি। খুবই ইচ্ছা ছিল বাটার স্কচ একটি কেক বানাবো এবং খাবো।
তো যেহেতু আজকে প্রথম বানাইছি এই কেকটা, বাটার স্কচ কেকটা, তো আলহামদুলিল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছিল, প্রচণ্ড লোভনীয় লাগতেছিল। উপরে দেখতে পারতেছেন আমি হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম এগুলি ভেজে হচ্ছে হালকাভাবে হচ্ছে মানে একটু একটু ভেঙে নিছি, তারপর হচ্ছে উপরে হচ্ছে সুন্দরভাবে ডিজাইন করে দিছি। আর উপর হচ্ছে আমি ক্যারামেল সস দিয়ে হচ্ছে সুন্দরভাবে একটা ডিজাইন করে নিছি কেকটাকে। দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। আমি মানে একদম অবাক হয়ে গেছি যে আমি প্রথম বানাইছি কেকটা, তবুও কত সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম বানানো ছিল বাটার স্কচ কেকটা। তো কেকটা মাশাআল্লাহ খেতেও অসম্ভব মজা ছিল। তো কেকটা দেখে হচ্ছে নূরের বাবা প্রচণ্ড পরিমাণ খুশি। তো নূরকে বলতেছে আজকে আমার হ্যাপি বার্থডে, তো কেকটা তোমরা কাটবে না, কেকটা আমি কাটবো। তো দেখতে পারতেছেন বাবা ছেলে মিলে হচ্ছে কত সুন্দরভাবে মজা করে কেকটা কাটতেছে। তো কেকটা দেখতেই পারতেছেন কত সফট হয়েছে কেকটা। আমার আসলে কেক বানানো খুবই মানে একটি শখের কাজ। তো এই কেক বানানো মানে শেখাটা আরও অনেক আগে থেকে ইচ্ছা ছিল, তো শেখা হয় নাই যে কোনো একটা কারণেই হোক না কেন। তো এখন মানে ভাবতেছিলাম যে এখন যদি না শিখি আর কবে শিখবো। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে শিখতে শিখতে হচ্ছে এখন মোটামুটি ভালোই কয়েকটা ফ্লেভারের কেক বানাইতে পারি। তো সবাইকে হচ্ছে এখন কেকটা কেটে দিচ্ছি। আমার মেয়ে হচ্ছে এই পিসটা নিল, উপরে বাদাম দেওয়া, ও বাদাম খেতে অসম্ভব ভালোবাসে। তো এখন হচ্ছে সবাইকে কেকটা কেটে দিলাম, জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে, সবাই বলতেছে অনেক মজা হয়েছে কেকটা। তো আপনাদের ভাইয়ার হচ্ছে ডায়াবেটিস, তো ওনাকে বলতেছিলাম বেশি কেক খায়ও না, যেহেতু ক্যারামেল সস দিছি তো কেকটা আসলে অনেক মিষ্টি। তো এখন হচ্ছে কেকটা আমি কেটে কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো কোনো বক্স পাচ্ছিলাম না, আর প্রচণ্ড গরম লাগতেছিল। তো কেকের যে মোলটা ছিল তো সেটার মধ্যে হচ্ছে কেকটা ছোট ছোট পিস করে এখন হচ্ছে আমি রেখে দিব ফ্রিজে। তো এই যে এই কেকগুলি রয়ে গেল, অর্ধেক কেক খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।